নবরাত্রির সময় মা দুর্গার এই মন্ত্রটি জপ করুন। নবরাত্রির সময় মা দুর্গার কৃপা পাওয়ার জন্য প্রেমানন্দ জি মহারাজ একটি সহজ প্রতিকার দিয়েছেন। একজন মাকে তার মায়ের মতো পূজা করা তার আশীর্বাদ নিয়ে আসে। মহারাজজি উল্লিখিত মন্ত্র বা দেবী সর্বভূতেষু বুদ্ধি রূপ সংস্থা জপ করার পরামর্শ দিয়েছেন, যার মাধ্যমে মা দুর্গা নিজেই পথ দেখান। হে মা, আমার উপর দয়া কর। মা দুর্গার পূজা ভক্তদের সমস্ত ইচ্ছা পূরণ করে। একই সময়ে মায়ের উপাসনা ব্যক্তির তীক্ষ্ণ শক্তি বাড়ায়। তবে মা দুর্গার কৃপা পাওয়া এত সহজ নয়। আপনি যদি মা দুর্গার আশীর্বাদ পেতে চান, এই নবরাত্রিতে প্রেমানন্দ জি মহারাজের বলা এই সহজ প্রতিকারটি করুন। এখানে নবরাত্রি উদযাপনের কয়েকটি সহজ উপায় দেওয়া হল। প্রেমানন্দ জি মহারাজ বলেছেন যে আপনি যদি মায়ের অনুগ্রহ পেতে চান তবে আপনাকে মা দুর্গাকে আপনার মা হিসাবে পূজা করতে হবে। সংকল্প ইত্যাদি দিয়ে করা উপাসনায় মা খুশি হন না। মহারাজজি আরও বলেন, আমরা যখন মা দুর্গাকে নির্জনভাবে ডাকতাম তখন তাকে মা বলে ডাকতাম। মহারাজজি আরও বলেছেন যে আপনি যদি দেবীকে দেবী মানার হিসাবে প্রমাণ করতে চান তবে আপনি ভালো মানুষের মন উড়িয়ে দেবেন। তিনি আম্বা। মহারাজজি আরও বলেছেন যে মা দুর্গাকে স্নেহের সঙ্গে ডাকলে মা আপনাকে দর্শন দেবেন এবং আপনার বাগদির কথাবার্তাকে সমৃদ্ধ করবেন। কিন্তু নিন্দনীয় উপায়ে উপাসনা করা নিন্দনীয়। মাকে মদ, ছাগল ইত্যাদির মতো জিনিস দেওয়া ব্যক্তির জন্য ধ্বংসের কারণ হয়। মাকে মা হিসাবে পূজা করুন, যদি সে আশীর্বাদপ্রাপ্ত হয় তবে একজন ব্যক্তি পৃথিবীতে আরামদায়কভাবে চলতে পারে। প্রেমানন্দ জি মহারাজ বলেছেন যে আপনি যদি মা দুর্গার অনুগ্রহ পেতে চান তাহলে ইয়া দেবী সর্বভূতেষু বুদ্ধি রূপেণ সংস্থিতা নামাটাজ নামাটাজ নমো নমঃ এই মন্ত্রটি জপ করুন এবং ধর্ম অবমাননাকর উপায়ে তার উপাসনা করুন। এই মন্ত্র জপ করে মা দুর্গা নিজেই সেই ব্যক্তিকে সঠিক পথ দেখাবেন এবং তাদের স্নেহ পাবেন। আপনিও যদি মা দুর্গাকে খুশি করতে চান তাহলে প্রেমানন্দ জি মহারাজের বলা এই প্রতিকারটি এই নবরাত্রি আপনার জন্য সহায়ক প্রমাণিত হতে পারে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।